এই পানি যে কবরে ছিল তাকে এটা কেউ বলেছেন তাকে এই পানির মধ্যে রাখিয়েন না? কেউ বলেছেন? একজন মানুষ বলেন তাকে বলেছেন রাখিয়েন না? হ্যাঁ, কারা রেখেছে? সন্তানেরা রেখেছে, প্রতিবেশী রেখেছে, আপনজন রেখেছে। যে রবকে ভুলে আহালের কাছে গেছেন, ওই আহাল এখানে রেখেছে, ওখানে কোনো উপায় নাই, না রাখি, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। যত দ্রুত দেওয়া যায়, যত দ্রুত কবরের মধ্যে নিক্ষেপ করা যায় তত মঙ্গল। পেট পচা শুরু হবে, নাকে পানি আসা শুরু হবে, ব্রেন গলে পড়বে, নখ খসে পড়বে, দুর্গন্ধ চড়িবে, পরিবেশ নষ্ট হবে। এজন্য যত দ্রুত দাফন করা হয়, যত দ্রুত দাফন করা যায়। ওই প্রতিবেশীর কাছে গেছেন, কাকে বলে বলেন? কাকে বলে? রবকে বলে। কাকে বলে? রবকে বলে, রবের দিনকে বলে, সালাত বলে, মসজিদ বলে। কিভাবে বুঝাইলে বুঝবেন আমি আর জানি না, কিভাবে বুঝাইলে বুঝবেন আমি আর জানি না। যাদের জন্য এতটুকু করতেছেন তারা আপনার পা বেঁধে ফেলবে, মাজা বেঁধে ফেলবে, পাঁজর বেঁধে ফেলবে, বেঁধে ফেলবে। উন্নত দামের কাপড় পরাবে না, কোনরকম সাদা শুভ্র তিন টুকরা কাপড় দিয়ে বেঁধে ফেলে সোজা খাটিয়ার মধ্যে রেখে কাঁধে করে ওখানে নিক্ষেপ করবে, ওখানে নিক্ষেপ করবে। ওদের জন্য আপনি সুদের কাজ কারবার করেন, ওদের জন্য আপনি ঘুষের কাজ কারবার করেন, ওদের জন্য আপনি অপরাধ করেন, ওদের জন্য আপনি সালাত কাজা করে রিজিকের ব্যবস্থা করেন, এদের জন্য আপনি দিনকে পরিহার করে তাদের মুখে খানা তুলে দেন, আর ওরাই আপনাকে ওখানে নিক্ষেপ করবে। এটা প্রাকৃতিক, এটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ম, কিচ্ছু করার নাই। সিদ্ধান্ত আপনি নেন, কাকে প্রাধান্য দিবেন, সালাতকে না পরিবারকে? কাকে প্রাধান্য দিবেন, মসজিদকে না দিন না নিজের ঘরকে? কাকে প্রাধান্য দিবেন, আল্লাহ তাআলার আযানকে না আহালিয়াকে প্রাধান্য দিবেন? আপনি চিন্তা করে দেখেন। যে মানুষগুলি মিম্বরে বসে এগুলি বলে, এরা মদ খায় না, এরা গাঁজা খায় না, এরা মাতাল না, এরা জানে এটি আল্লাহ তাআলার বিধানের মধ্যে এগুলি আছে, এরা জানে। প্রত্যেকটা স্বপ্ন আপনাদেরকে রিমাইন্ডার দেয় এটা। আপনারা বলেন এরা মুখস্থ কিছু বিদ্যা শিখছে, এরা বলতেছে আমাদের কাজ এরপরে শেষ, যত দ্রুত জুমার নামাজ শেষ করে যত মঙ্গল আমাদের জন্য। কি রেখে যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন, এই প্রশ্নটা আজকে আপনার মধ্যে আমি রেখে গেলাম। আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখলাম, কি রেখে যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন? পাঁচটা সন্তানের মধ্যে সন্তানগুলিকে কি বানাইছেন? তিনটা সন্তানের মধ্যে সন্তানগুলিকে কি বানাইছেন? মেয়ে পর্দা করে কিনা, মেয়েকে কি বানাইছেন? স্ত্রী পর্দা করে কিনা, স্ত্রীকে কি বানাইছেন? আপনার ছেলে সন্তান কোন অবস্থায় আছে, কোন হালাতে আছে, কি রেখে যাচ্ছেন? এটা আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম।